বাংলাদেশ ক্রিকেট দল শুধুমাত্র এক মুস্তাফিজের জন্য পুরো বিশ্বকাপটা বয়কট করছে এবং আইপিএল সম্প্রচার হবে না আমাদের বাংলাদেশ সে। এবং দেখুন, এক মুস্তাফিজুর রহমানের জন্য বিসিবি যে এত বড় সিদ্ধান্ত নেবে তা কখনো আইসিসি, বিসিসিআই, জয় শাহ কেউ কখনো কল্পনাই করতে পারে না। এক মুস্তাফিজের জন্য বাংলাদেশ ক্রিকেট দল সম্পূর্ণ বিশ্বকাপটাকে বয়কট করলে। এবং দেখুন, বাংলাদেশকে সমর্থন জানিয়ে ভারতের বিপক্ষে ম্যাচ খেলবে না পাকিস্তান ক্রিকেট দল। এতে আর্থিক একটা ক্ষতিতে পড়তে যাচ্ছে আইসিসি। বর্তমানে জয় শাহ অনেক চাপে পড়ছে। জয় শাহ বর্তমানে পাকিস্তানকে আবার অনুরোধ করছে ভারতের বিপক্ষে ম্যাচ খেলার জন্য, কারণ ভারত বনাম পাকিস্তান ম্যাচটা এক একেবারে হাই ভোল্টেজ ম্যাচ, সেখানে পডকাস্ট, তারপর সবারই একেবারে আলাদা নজর থাকে এই ভারত বনাম পাকিস্তান ম্যাচের দিকে। এখন যদি পাকিস্তান আর ইন্ডিয়ান ম্যাচটা না হয় তাহলে ছয়শো কোটি টাকার বেশি ক্ষতি হতে যাচ্ছে আইসিসির। এখান থেকে জয় শাহ বর্তমানে খুব চাপে পড়ছে। বাংলাদেশ ক্রিকেট দল এক মুস্তাফিজুর রহমানের জন্য দেখুন কত বড় সিদ্ধান্ত নিয়েছে তা কেউ কখনো কল্পনাই করতে পারে না। ইতিহাসে এই কথাটা লেখা থাকবে, কারণ শুধুমাত্র এক মুস্তাফিজুর রহমানের জন্য বিশ্বকাপ বয়কট করছে এবং বাংলাদেশকে সমর্থন জানিয়ে ভারতের বিপক্ষে ম্যাচ বয়কট করছে পাকিস্তান। এবং দেখুন, শুধুমাত্র বাংলাদেশের পাশে দাঁড়িয়েছে আয়ারল্যান্ড এবং পাকিস্তান। এবং দেখুন, বাংলাদেশের সাথে জিম্বাবুয়ে, তারপর আরও অনেক দল যে এতগুলো ম্যাচ খেলছে তারা কি প্রতিদান পেয়েছে এই বাংলাদেশ ক্রিকেট দল। এবং দেখুন, ইন্ডিয়ার পক্ষে সবাই কথা বলছে, কারণ বর্তমানে বিসিসিআইয়ের ক্ষমতা বেশি, জয় শাহর ক্ষমতা ক্ষমতা বেশি, তার জন্য আমাদের বাংলাদেশের হয়ে কেউ কথা বলে না। এখান থেকে আমাদের বিপক্ষ হয়ে কথা বলছে Australia, England, South Africa, Sri Lanka. এবং দেখুন, বাংলাদেশ ক্রিকেট দল যদি ভোটে যদি জিততে পারতো সেই দিন আইসিসির ভোটে, তাহলে বাংলাদেশের ভেন্যুটা চেঞ্জ হলো হতে পারতো। এবং দেখুন, আমাদের ভেন্যুটা পরিবর্তন করলে করতে পারতো এই জয় শাহ। এখন আমাদের জায়গায় যে স্কটল্যান্ড খেলবে, আমাদেরকে বাদ দিয়ে স্কটল্যান্ডকে আনতে যে টাকাটা খরচ হবে তার থেকেও কম টাকা লাগতো বাংলাদেশ ভেন্যুটা চেঞ্জ করতে। কিন্তু জয় শাহ এখান থেকে ভেন্যু চেঞ্জ করে করে নাই। তিনি যদি বাংলাদেশের ভেন্যু চেঞ্জ করে তাহলে তিনি বাংলাদেশের কাছে হেরে যাবে, তার জন্য তিনি বাংলাদেশের ভেন্যুটা চেঞ্জ করে নাই। এই শুধু একটাই কারণ জয় শাহর ভেন্যু চেঞ্জ না করার।